স্বীকার না করলে আপনি এইখান থেকে যাইতে পারবেন?
এই আপু, কিভাবে রাস্তা পার হচ্ছেন?
কি আপনি এভাবে হরেন দিচ্ছেন কেন? আজব তো, রাস্তাও কিভাবে পার হয় মানুষ?
হর্ন দিব না আমি?
কেন আপনি এভাবে হরেন দেবেন কেন? শব্দ দূষণ করতেছেন রাস্তার মাঝে এসে।
শব্দ দূষণ করতেছি? আপনি তো আমার উপর দিয়ে চলে যাচ্ছেন, মানে বাইকের উপর দিয়ে চলে যাচ্ছেন, এরকম একটা অবস্থা।
জি তো কই বাইকের উপর যাচ্ছে? আমি তো ঠিকঠাকভাবেই যাচ্ছি।
আর হর্ন তো দিব, হর্ন দিতে হবে না? আপনার রাস্তার মাঝে তো এভাবে যাতায়াত করেন।
ভাই আপনার বাসা কই?
বাসা কোথায়? বাসা গোপালগঞ্জ। আপনার বাসা কোথায়?
আমার বাসাও গোপালগঞ্জ। আপনি গোপালগঞ্জের মধ্যে এসে এরকমেরই করেন, সিনক্রেট করেন?
সিনক্রেট করতেছি কোথায়?
জি
আমি তো রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছি, এটা কোনো কথা
হ্যাঁ, আমিও তো হেঁটে যাচ্ছি, আমি তো আপনাকে কিছু বলি নাই।
না? হেঁটে যাবেন, কিন্তু আমি তো বাইক নিয়ে যাচ্ছি, তা বাইক নিয়ে যাওয়ার সময় হর্ন দিবই। আপনি এভাবে মানে
হ্যাঁ হরেন দিবেন, বাট এইভাবে শব্দ দূষণ করবেন কেন?
শব্দ দূষণ করতেছি কই না তো, রাস্তায় চলতে হলে তো হর্ন দিতে হবেই।
জি আপনি একবার হরেন দিলেই তো হচ্ছে, এতবার হরেন দেওয়া লাগে?
আরে আপু, আপনি কার উপর রেগে গেছেন নাকি?
রাগার কি আছে? এভাবে হেঁটে যাচ্ছে, আপনি এভাবে হরেন দিচ্ছেন।
বয়ফ্রেন্ডের সাথে ঝামেলা হয়েছে?
না বয়ফ্রেন্ড নাই, ঝামেলা হবে কেন?
তাহলে আপনি কেমন বিহেভ করতেছেন? আমি তো রাস্তা দিয়ে গেলে নর্মালি হর্ন দিবই, তাই না?
না হরেন দেওয়ার একটা লিমিট আছে। আমি এখান থেকে হেঁটে যাচ্ছি, আপনি বারবার হরেন দিচ্ছেন।
আরবার না, আমি তো একবার হর্ন দিলাম, কচ হর্ন না দিলে তো লেগে যেত।
জি তা দেখলে এমনি গোপালগঞ্জে সবাই সাইড করে চলে, আর আপনি এভাবে হরেন দিচ্ছেন, আপনি চেনেন না।
অ্যাক্সিডেন্ট করলে তখন কান্নাকাটি করতেন, মেয়ে মানুষ। গোপালগঞ্জে সবাই আপনাকে দেখলে সাইড করে চলে।
জি
আল্লাহ, আমি তো গোপালগঞ্জ থাকি না ভাই, আমি তো গোপালগঞ্জ থাকি না, গোপালগঞ্জ আসলাম ছুটিতে।
আপনি চেনেন না এখন আমাকে। আপনার বাসা কই?
বাসা গোপালগঞ্জে, বাট থাকি না, রাজশাহীতে থাকা হয়।
থাকেন কই? ও
বাট গোপালগঞ্জের মেয়ে তো ডেঞ্জারাস, আমি তো জানতাম না।
ও আপনি এখানে থাকেন না তো, তাই দেখেন নাই, এই জন্য।
ও, আমার ভুল ছিল তাই না?
আপনি আমার সম্পর্কে জানেন না, সবার কাছে শুনে তারপরে।
আপনি কি নেত্রী?
হ্যাঁ ওরকমই।
কোন দলের? বিএনপি?
কেন বিএনপি সাপোর্ট হতে যাব? আওয়ামী লীগ আমরা।
ও, আওয়ামী লীগের সাপোর্ট।
জি আমাদের রক্তের সাথে মিশে আছে আওয়ামী লীগ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাট আমি তো আসলে মানে ইচ্ছে করে হর্ন দিইনি, আপনি সামনে এসছেন তাই হর্ন দিছি। আর রাস্তায় চলতে হলে
হ্যাঁ হরেন দিবেন ঠিক আছে, সমস্যা নাই, বাট ওইভাবে হরেন দিবেন, আমার ভুল হতেই পারে, তাই বলে এরকম বারবার এতবার হরেন দেওয়ার কি আছে?
না ভুল হতে পারে, হর্ন না দিলে তো আপনি আমাকে দেখতেন না, লেগে যেত, তখন তো সমস্যা, তখন তো দোষ হতো আমার।
একবার দিলেই তো হয়, এতবার দেওয়া লাগে?
যাই হোক, তাহলে কি আমার ভুল হয়েছে, এটা স্বীকার করতে হবে?
হ্যাঁ আপনারই তো ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা, যদি স্বীকার না করি
স্বীকার না করলে আপনি এইখান থেকে যাইতে পারবেন?
যেতে পারবো না এখান দিয়ে?
না, আপনি চেনেন নাই আমাকে।
কেন? আল্লাহ, এখন তো চেনার ইচ্ছা, বাট সময় কম হাতে, না হলে মানে চিনতাম যে আসলে যেতে পারি কিনা এখান দিয়ে, দেখতাম।
জি
আচ্ছা আপু, তাহলে আমি ভুল স্বীকার করি, আমারই ভুল।
আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট টাইম তুমি এরকমের ভুল করেন না।
আচ্ছা ভাই ঠিক আছে, মাফ করে দিন। আল্লাহ, আসলে ডেঞ্জার গোপালগঞ্জের মেয়ে।